আসছালামু আলাইকুম। শীতের সকালে আজকে চিকেন দিয়ে লেটকা খিচুড়ি দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই দেখে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার এই খিচুড়িটা। আবার সাথে সামান্য সবজিও অ্যাড করেছি। তো প্রথমে এখানে মুগ ডাল নিয়ে নিচ্ছি। মুগ ডালটা হালকা টেলে তারপরে খিচুড়িতে ব্যবহার করলে খুব ভালো হয়। এটা যখন টালবেন তখন কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। তো আমার টালা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। আজকের এই খিচুড়িটা আমি রেগুলার যে ভাত খাই সেই চালটা দিয়ে করব। সাথে দিয়ে দিচ্ছি দুই মুঠের মতো মসুরের ডাল আর মুগ ডাল ভাজা। কিছু ধুয়ে পানিতে একটু ভিজিয়ে রাখবো। তারপর আর একটা কড়াই বসিয়ে দিলাম, এর ভিতর দিয়ে দেবো গরম মশলা। তার ভিতরে তেজপাতা, দারুচিনি, এলাচ আর দুইটা লং দিয়েছি। হালকা করে প্রথমে তেলের ভিতরে ভেজে নেব, এতে করেও কিন্তু গরম মশলার খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে। তারপরে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি দুইটার মতো পেঁয়াজ কুচি। তারপরে একটু লবণ দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রথমে একটু ভেজে নেব পেঁয়াজটা। চুলার আঁচটা কমিয়ে তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচের পরিমাণ দিয়েছি। এই আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না আসে এই কারণে তেলের ভিতরে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু একদম লোতে আছে। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচ, ধনে আর জিরার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি উঁচু করে এক চা চামচ। এটাও একটু মিক্স করে নেব। তারপরে দিয়ে দেবো চিকেনগুলা। এখানে আমি সোনালি মুরগিটা ব্যবহার করলাম। আপনারা যদি সাদা ব্রয়লার যেটা সেটা নিতে চান তাহলে অবশ্যই সলিড পিসগুলো একদম ছোট ছোট করে ফেলবেন, নতুবা সলিড পিসগুলো কিন্তু আশ্বাস লাগবে, সেটা খেতে ভালো লাগবে না। তো আমি মুরগিটা দেওয়ার পরে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপরে এক কাপ পরিমাণে পানি অ্যাড করে দেব, যাতে করে মুরগিটা খুব ভালো করে কষাতে পারি। চিকেনের এই ল্যাটকা খিচুড়িটা কিন্তু অসম্ভব মজার একটা খিচুড়ি। আর যদি এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করেন তাহলে তো এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। চিকেনটা প্রায় দশ মিনিটের মতন আমি কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি, এটা অফ ক্যামেরায় করেছি। এখন যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সে চালের পানিটা ঝরিয়ে তারপরে দিয়ে দেব। চালটা দেওয়ার পরও কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এখানেও আপনি দুই থেকে তিন মিনিট সময় দিবেন। যখন এটা মেশানো হয়ে যাবে সে পর্যায়ে এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দেবো ঝালের জন্য, আর দিয়ে দিব পানি। এখানে প্রায় আমি দেড় লিটারের মতো পানি ইউজ করেছি, যেহেতু এটা আমার নরম হবে খিচুড়িটা সেই কারণে। তবে যে ভাতের চাল দিয়ে এটা করা যায় সেরকম না, আপনি চাইলে কিন্তু এখানে কাঁঠালি ভোগ, তারপরে পোলার চালটা দিয়েও করতে পারেন। যখন এটা বলক চলে এসেছে তখন ঢাকনাটা তুলে নেব, নতুবা কিন্তু এই যে মশলা মাখানো পানিটা সব পড়ে যাবে। এখন অ্যাড করে দিচ্ছি সবজি। এর সবজির ভিতরে আমি এখানে টমেটো দিয়েছি, আলু আর গাজরটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের বাসায় যে সবজিটা থাকে সেটাও কিন্তু দিতে পারেন। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম, একদম সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন চাল ডালটা একদম সিদ্ধ হয়ে যাবে তখন একটু খুন্তি দিয়ে একটু থেতো করে দিব, যাতে করে আস্তে আস্তে না দেখায়, আবার একদম নরম করেও ফেলবো না।
তাহলে আবার খেতে ভালো লাগবে না। তো হালকা একটুখানি ম্যাশ করে নিলাম ডাল ঘুটুনিটা দিয়ে, জাস্ট এরকম হবে দেখতে। এ পর্যায়ে এটা আমি এখন নামিয়ে রেখে দেব। আর একটা প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম তেল, আর এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দেব। যেহেতু এটা চিকেন দিয়ে রান্না করছি, তো এখানে জিরা, আস্ত জিরা দেওয়ার কোনো দরকার নেই। শুধুমাত্র পেঁয়াজ রসুনটা হালকা গোল্ডেন করে ভেজে নেব, তারপরে খিচুড়ির উপরটা দিয়ে দেব। এই ফোড়নটা দেওয়ার পরে আপনি যে কোনো ধরনের লেটকা খিচুড়ি কিন্তু খেতে ভালো লাগবে আর কি, টেস্টটা দ্বিগুণ হবে। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে ধনিয়া পাতা কুচি আর দিয়ে দেবো এখানে টালা জিরার গুঁড়া। শুকনো খোলায় জিরাটা টেলে তারপরে শিলপাটায় গুঁড়া করে এরপরে দিয়ে দিব, এতে করেও কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল সকাল সকাল আমার চিকেনের ল্যাটকা খিচুড়ি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর অবশ্যই মজার মজার এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বাসায় এরকম বানিয়ে খেয়ে তারপর আমার কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমাদের কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তা আজ এ পর্যন্ত।